বিএনপির এক নেতাই বলতাছে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিলে কেন্দ্র থেকে কেউ সুস্থভাবে বাড়িতে ফিরতে পারবে না। বড় ভাই, আপনারা বলতাছি, আমরা এই কাল্লা ছাড়া কাউরে ভয় পাই না। ধন্যবাদ।
তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমায় সারি।
আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি, তোমায় নিয়ে যাব বলে। একবারে এসে দেখো, এসে বুকে মাথা রেখো, গুলে দেব চুলে রেখে হাত।
ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে বোঝেন? ভালোবাসা মানে হচ্ছে একজন আরেকজনের উপর দায়বদ্ধতা, সবসময় ভালোবাসা মানুষটা ভালো চাওয়া, মোনাজাতে তাকে স্মরণ করা, সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়া।
নীলচে আকাশ ধূসর কালো মেঘে ঢেকে যায়, শহর জুড়ে বৃষ্টি এসে তোমায় ছুঁয়ে যায়। ধরো না।
তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না।
সে তো আসে যায়, সে তো আসে যায়, যার জন্যে চাঁদে চাঁদে এত চন্দ্রগ্রহণ।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এই বুকের বাঁ পাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে।
মানে না যাতনা তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে।